তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস আজকের এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইস আমাদের নতুন ইমোট। হ্যাঁ গাইস নতুন ইমোট আর গাইস ড্রাগন, নতুন ড্রাগন আসতে চলেছে। তার সঙ্গে গাইস বান্ডিল, হ্যাঁ গাইস বান্ডিল গান স্কিন। যেমন গাইস ধরো গান স্কিন কিন্তু আমাদের ম্যাপের থেকে ডিজাইন করা হবে, ফ্যাক্টরি ফ্যাক্টরির গান স্কিন মানে ফ্যাক্টরি থাকবে উপরে, তার সঙ্গে গাইস দেখতে পাবে গান স্কিন, আর গাইস পিক থাকবে, পিকের নিয়ে গান স্কিন। এইভাবে করে কিন্তু অনেক কিছু ইভেন্ট আজকের এই ভিডিওর ভেতরে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, আর রিওয়ার্ডও, আর গাইস আমাদের যে এর পরবর্তী রিং ইভেন্ট কী হবে সেটাও দেখিয়ে দেবো। আরেকটা কথা গাইস, যেটা আমাদেরকে ইভো বান্ডিল হবে পরবর্তীতে, সেটাও গাইস আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আজকের এই ভিডিওর ভেতরে কিন্তু অনেক কিছু জিনিস দেখিয়ে দেবো। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে গাইস আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি এখানে নতুন ইমোট। হ্যাঁ গাইস এখানে ইমোটটা দেখতে পাচ্ছ কত সুন্দর, কী রকম ইমোটটা গাইস, কীরকম ঝাঁপাচ্ছে লাফাচ্ছে। তো গাইস একটা ঘোড়াটা নিয়ে, তো গাইস এটা হচ্ছে এক নাম্বার ইমোট। তো গাইস দ্বিতীয় নাম্বার ইমোটটা একটা কিন্তু চেয়ারে বসা। হ্যাঁ গাইস চেয়ারে বসা ইমোটটা। তো গাইস এখানে দেখো গাইস চেয়ারে বসা ইমোটটা কেমন আছে গাইস, এরকম গাইস ইমোট। হ্যাঁ গাইস তারপর গাইস চেয়ারটাই বসবে। এটা কিন্তু চেয়ারে বসা ইমোট নয়, এটা কিন্তু দ্বিতীয় ইমোট গাইস, নতুন এসছে যে ইমোটটা সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে গাইস এরকম করলো, তারপর গাইস এখানে কিন্তু ইফেক্ট কিন্তু খুব সুন্দর লেগেছে, ইমোটটা কিন্তু অবশ্যই ভালো লেগেছে। আর গাইস তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই গাইস বলো। তার সঙ্গে গাইস এই যে এখানে বান্ডিলটা থাকবে, এখানে গাইস বান্ডিলটাও মোটামুটি ঠিক আছে গাইস। এখানে এই জিনিসগুলো থাকবে, এটা কিন্তু মোকো হ্যাকার স্টোনে এসছে, কিন্তু আমাদের গাইস এটা আমাদের কি লাখ লোয়েডের ভেতরে দেবে কিন্তু কিসে দেবে সেটা কিন্তু ঠিক করে বলে দেয়নি। তো গাইস খুব তাড়াতাড়ি এটা কিন্তু আমাদের আসতে চলেছে। এরপর এর আপডেট গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পরবর্তী আপডেট। পরবর্তী রিং ইভেন্ট বলতে এখানে গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু চারটা বান্ডিল। হ্যাঁ গাইস এখানে আগুনওয়ালা চারটা বান্ডিল, এগুলো কিন্তু আমাদের রিটার্ন আসতে চলেছে পরবর্তী রিং ইভেন্টের ভেতরে। এখন গাইস তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে গাইস সেভেন অ্যানিভার্সারি। হ্যাঁ গাইস সেভেন অ্যানিভার্সারি দিনে কিন্তু এখানে রিটার্নের অপশান এসেছে। তো গাইস এই চারটা বান্ডিল কিন্তু আমরা রিটার্নে দেখতে পাবো। তার সঙ্গে গাইস এটার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গাইস আমরা কিন্তু তিনটা টোকেন এক্সচেঞ্জের ভেতরে দেখতে পাবো তিনটা বান্ডিল। আর গাইস একটা ওটা গাইস আমাদের রেয়ার বান্ডিলটা যেটা হচ্ছে লাল আগুনবালা, সেটা কিন্তু আমাদেরকে এখান থেকেই বের করতে হবে গাইস। এটা কিন্তু আমরা টোকেন স্টারবেন্ডে দেখতে পাবো না। এখানে গাইস দেখে নাও এরকম আমাদের হবে। তো গাইস অবশ্যই এটা কিন্তু অবশ্যই ভালো লেগেছে। যদি আমাদের ব্যাক আছে যাদের গাইস নেই তারা কিন্তু অবশ্যই নিতে পারবে, এরকম অবস্থায় এসেছে। আর গাইস রেয়ার বলে তেমন কিছু রাখছে না গাড়ি না। যেমনটা গাইস আমি তোমাদেরকে বললাম গান স্কিন। হ্যাঁ গাইস গান স্কিনগুলো কিন্তু ম্যাপ থেকে তৈরি হবে। এখানে গাইস দেখো যেমন ফ্যাক্টরি, হ্যাঁ গাইস ফ্যাক্টরি থেকে এটা কিন্তু তৈরি হয়েছে। এখানে গাইস এটা কি গান স্কিন তোমরা গাইস অবশ্যই লক্ষ্য করো, এটা কিন্তু আমাদের থমসান। হ্যাঁ গাইস থমসানের গান স্কিন কিন্তু এখানে আমরা পিক পিক না গাইস এটা গাইস ফ্যাক্টরি। হ্যাঁ গাইস ফ্যাক্টরির উপরে কিন্তু চলছে। এখানে গাইস এটা হচ্ছে গান স্কিন। তারপর গাইস এখানে একটা আছে two shooter, two shooter skin আছে এখানে দেখতে পাচ্ছ। এখানে গাইস গ্রোজাটাও ভালো আছে। এখানে গাইস এটা মোকো হ্যাকার স্কিন দিয়েছে। তারপর গাইস ওয়াল, হ্যাঁ গাইস ওয়ালটা কিন্তু পিক। হ্যাঁ গাইস পিকের ছবি দেওয়া আছে। আর গাইস ওয়াল এরকমভাবে আমাদের কিন্তু অনেকগুলো জিনিস আসতে চলেছে, যেমন গাইস লুট বক্স, গান, এরকম কিন্তু অনেক আসতে চলেছে। তার সঙ্গে গাইস আমরা তিনটা এখানে দেখতে পাবো, তিনটা ব্যাগের স্কিন, আর গাইস এখানে চোখের স্কিন দেখতে পাবো। এগুলাই কিন্তু আমরা দেখতে পাবো এখানে। এখানে গাইস বম থেকে শুরু করে অনেক কিছু জিনিস কিন্তু এখানে ভিতরে আছে। তো গাইস এটা চাইলেও তোমরা নিতে পারবে। তো গাইস এই ইভেন্টটা আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, এতগুলো জিনিস একসঙ্গে থাকবে গাইস, তোমরা যেটা ইচ্ছে নিতে পারো। তারপর গাইস এই ইভেন্টটা, এই ইভেন্টটা দেখতে পাচ্ছ একটা কিন্তু ড্রাগন, হ্যাঁ গাইস ড্রাগন আসছে, এটা কিন্তু আমাদের নতুন, সব কিছু কিন্তু নতুন আইটেম। এখানে গাইস একটা ড্রাগন আছে, এই জিনিসগুলো কিন্তু একসঙ্গে আমরা দেখতে পাবো। একটা গাড়ির স্ক্রিন, আচ্ছা গাড়ির স্ক্রিনটাও কিন্তু সেই সুন্দর আছে। তো গাইস এই ইভেন্টটা এলে কিন্তু আমি অবশ্যই এখানে যতগুলো জিনিস আছে সবগুলো বের করবো। ওয়ালটাও কিন্তু মোটামুটি অনেক সুন্দর আছে গাইস, ওয়ালটাও আমাকে ভালো লাগছে। এখানে গাইস ওয়ালটা দেখো, ওয়ালটা কত সুন্দর আছে। এখানে গাইস কাটানোর স্ক্রিনটা, হ্যাঁ গাইস কাটানোর স্ক্রিনটা তো আরও সুন্দর লেগেছে আমার কিন্তু। এখানের প্রতিটা আইটেম, হ্যাঁ গাইস প্রতিটা আইটেমই কিন্তু ভালো লেগেছে। এখানে guys mag seven, mag seven গান স্ক্রিনটার কত সুন্দর স্ক্রিন গাইস, তোমরা অবশ্যই লক্ষ্য করে দেখো, আমার কিন্তু সব ভালো লেগেছে। আর এগুলা গাইস এইবারেই প্রথম আসবে, আর গাইস এগুলা কিন্তু দ্বিতীয়বার ব্যাক দেবে না গাইস, তোমরা যদি নিতে পারো এটা কিন্তু খুবই রেয়ার হয়ে থাকবে। তো গাইস আমি তো এগুলো সবগুলোই বের করবো, তোমরা বের করবে কিনা অবশ্যই গাইস কমেন্ট করে বলো। তার সঙ্গে গাইস একটা ইমোট, গাইস এই ইমোটটা এখানে গাইস একটা হোল তৈরি হলো। তারপর গাইস একটা গান, হ্যাঁ গাইস এই গানটা কিন্তু ম্যাক্স করতে হবে হয়তো, তারপর গাইস ইমোটটা পাবো মনে হয়। তাছাড়া গাইস যদি ইমোটটা আমাদের একসঙ্গে উঠে গাইস তো ইমোটটাও আমরা আগেই নিতে পারবো এতগুলো। আর এখানে গাইস লুট বক্স আছে, এখানে গাইস চারটা লুট বক্স আছে। আর এখানে গাইস ড্রাগন, আর ইমোটটা কিন্তু আমাকে ব্যাপক লেগেছে, ইমোটটাও কিন্তু খুব সুন্দর লেগেছে। আর গাইস এখানে যতগুলো জিনিস আছে কিন্তু আমাকে সবগুলোই ভালো লেগেছে। তোমাদেরকে ভালো লেগেছে কিনা অবশ্যই গাইস কমেন্ট করে বলো, আমাকে তো ভালো লেগেছে গাইস। আর যদি তোমরা নিতে চাও অবশ্যই গাইস একটু ওয়েট করো গাইস, কিছুদিনের ভেতরেই কিন্তু এই ইভেন্টটা আমাদের চলে আসবে। পরবর্তী আপডেটের দিকে নিয়ে যাওয়া যাক। তো গাইস অনেক সার্ভারে কিন্তু এই যে স্কাইলার, হ্যাঁ গাইস স্কাল ক্যারেক্টারটার গাইস এবিলিটিটা, এবিলির স্কিনটা কিন্তু অনেক জায়গায় কিন্তু ফ্রিতে দিয়ে দিচ্ছে গাইস। আমরা ফ্রিতে পাবো কিনা অবশ্যই গাইস আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস আমরা কিন্তু এটা ফ্রিতেই পাবো গাইস। এখানে দেখতে পাচ্ছ এই যে স্কাইলারের ক্যারেক্টারের এবিলিটি কালারটা, এটা গাইস তোমরা অবশ্যই ফ্রিতেই নিতে পারবে গাইস। আমরা সেভেন ইউনিভার্সিটিতেই নিতে পারবো গাইস। যখন আসবে গাইস আমি তোমাদেরকে ঠিকভাবে জানিয়ে দেবো যে এটা তোমরা কীভাবে নেবে। অবশ্যই গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তারপর গাইস তোমরা কিন্তু আমাকে অনেকেই অনেক কমেন্ট করেছো যে ফিস্টের স্কিন, দাদা ফিস্টের স্কিন কবে আসবে আর কেমন আসবে, অবশ্যই গাইস দেখিয়ে দাও। তো গাইস আমাদের পরবর্তী ফিস্টের স্কিন গাইস এখানে দেখতে পাচ্ছি এই যে ফিস্টের স্কিনটা, এই ফিস্টের স্কিনটা আমরা কিন্তু পরবর্তী ফিস্টের স্কিন বলে দেখতে পাবো। তো গাইস এটা কিন্তু আমাদের কনফার্ম হয়ে গেছে গাইস। তার সঙ্গে গাইস এই ওয়ালের স্কিনটা থাকবে, ওয়ালের স্কিনটাও কিন্তু খুব ভালো আছে গাইস। এখানে ওয়ালের স্ক্রিনে কিন্তু জুম হচ্ছে গাইস, এটা কিন্তু আমাদের থ্রি ডি ওয়াল স্ক্রিন। তোমরা গাইস এটা চাইলে অবশ্যই নিতে পারো। আর গাইস ওয়ালটাও কিন্তু ভালো লেগেছে গাইস, তোমরা চাইলে এটা অবশ্যই নিতে পারো। কিছুদিন ওয়েট করো গাইস, এটা কিন্তু আমাদেরকে দুই তিন সপ্তাহের ভেতরেই কিন্তু এই ওয়ালটা আর গাইস ফিস্টের স্ক্রিনটা আমাদেরকে দিয়ে দেবে। তো গাইস অবশ্যই নিতে চাইলে নিতে পারো। তারপর গাইস আরেকটা ওয়াল স্ক্রিন, আরেকটা ওয়াল স্ক্রিন যেটা গাইস আমাদের কনফার্ম হয়েছে এখানে গাইস এই যে ওয়াল স্ক্রিনটা, এই ওয়াল স্ক্রিনটা আমাদের কিন্তু কনফার্ম হয়েছে। এটা গাইস তোমরা অবশ্যই দেখতে পাবে, খুবই সুন্দর, আমাকে তো ভালো লেগেছে গাইস। তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই গাইস বলো। এখানে গাইস কত সুন্দর এর কালার হচ্ছে, এটা কিন্তু আমাদের মিস্ট্রি শপ, হ্যাঁ গাইস সেভেন অ্যানিভার্সারির মিস্ট্রি শপের ভেতরে কিন্তু আমরা এই ওয়ালটা দেখতে পাবো। তো গাইস অবশ্যই তোমরা নিতে পারবে।
তারপর গাইস আমাদের ডায়মন্ড রয়্যাল, গাইস ডায়মন্ড রয়্যালের যে বান্ডেলটা আসার কথা সেটা হচ্ছে এই যে ফিমেল বান্ডেলটা, এই ফিমেল বান্ডেলটা কিন্তু আমরা ডায়মন্ড রয়্যালে দেখতে পাবো। তো গাইস নেক্সট ডায়মন্ড রয়্যালে এই ফিমেল বান্ডেলটা দেখতে পাবো। গাইস বান্ডেলটা যদি ভালো থাকে তাহলে গাইস তোমরা অবশ্যই নিতে পারো। গাইস এটা কিন্তু ফিমেল ক্যারেক্টারের জন্য অবশ্যই মোটামুটি ভালো আছে গাইস, ফ্রিতে দেয় তো, তো গাইস মোটামুটি ফিমেল ক্যারেক্টারের জন্য ঠিক আছে। এবার গাইস তোমাদের যেটার জন্য অবশ্যই ওয়েট করে আছো সেটা গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু এবার আমাদের আসতে চলেছে গাইস বান্ডিল, যেটা গাইস আমরা কিন্তু চারটা, হ্যাঁ গাইস চারটা বান্ডিল দেখতে পাবো। তার সঙ্গে গাইস ইমোট ফ্রি গাইস। তোমাদেরকে চলো গাইস বেশি দেরি না করে তোমাদেরকে ভিডিওটা ভেতরে গাইস তোমাদেরকে আমি এখানে গাইস যেটা বান্ডিলের কথা সব কিছু কিন্তু এখানে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। চলো গাইস স্ক্রিনের উপরে দেখো, এখানে গাইস দেখতে পাচ্ছি ইভো বান্ডিল। গাইস এরকম একটা ইভেন্টের ভেতরে ইভো বান্ডিলটা আসবে গাইস, যে ইভো বান্ডিলটা গাইস নীল কালারের হবে গাইস, নীল কালারের। তো গাইস এটা হচ্ছে তোমরা এমনি বান্ডিলটা পাবে। তারপর গাইস যখন তোমরা লেভেল আপ করবে তখন গাইস সব কিছু পেয়ে যাবে। এখন গাইস ইভো বান্ডিলটা এলে কিন্তু আমি অবশ্যই বের করবো। আমার কিন্তু বান্ডিলটা কিন্তু খুব সুন্দর লাগেছে, এটা পরে খেলতে কিন্তু খুব ভালো লাগবে। এখন গাইস বান্ডিলটা দেখো কত সুন্দর গাইস, নীল কালারের উপরে একটা পাখি আছে। তোমরা কিন্তু এক লেভেল, হ্যাঁ গাইস এক লেভেল করলেই এটা পেয়ে যাবে। এখানে গাইস দ্বিতীয় লেভেলে লালটা পেয়ে যাবে, তৃতীয় লেভেলে এটা, আর গাইস চতুর্থ লেভেলে এখানে গাইস লাল, এখানে গাইস লালটা পেয়ে যাবে। তো গাইস সব থেকে বেশি আমার নীলটা ভালো লেগেছে। তার সঙ্গে গাইস ইমোট, এখানে গাইস ইমোটটা গাইস দেখো তোমরা, ইমোটটা কত সুন্দর একটা হোল্ড বানাচ্ছে। আর গাইস এটা হচ্ছে ইমোট, তোমরা গাইস ইমোটটা লক্ষ্য করলে ইমোটটা কিন্তু খুব সুন্দর লেগেছে। তিনটে ইমোটও কিন্তু একসঙ্গে ফ্রিতে পেয়ে যাবে, যটা লেভেল করবে গাইস তটা ইমোট পেয়ে যাবে। এখানে গাইস দেখতে পাচ্ছি এখানে দ্বিতীয় ইমোট, তৃতীয় ইমোটটা গাইস এখান থেকে উপর থেকে উল্কাপাত পড়ছে গাইস, আর কিন্তু সরে সরে যাচ্ছে, এটা হচ্ছে তৃতীয়। তারপর গাইস আরেকটা জিনিস হচ্ছে যেটা আমাদের মেডিকেট, হ্যাঁ গাইস হিল করার আছে, তারপর গাইস দৌড়ানোর আছে, সেটা গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো গাইস এখানে গাইস এখানে যেটা হচ্ছে আমাদের ইমোটটা তোমরা গাইস এখানে অবশ্যই আরেকবার দেখে নাও, ইমোটও ভালো লাগছে। আর এখানে গাইস জাম্প করারটা হচ্ছে এভাবে কিন্তু জাম্প করবে জানলাতে। মেডিকেট করার সময় এরকম নিচে একটা মাছ না ড্রাগন, ড্রাগন গাইস চলে আসবে। আর এখানে গাইস দৌড়ার সময় এরকম একটা এনিমিস অ্যানিমেশন আসবে গাইস এরকম। তারপর গাইস যখন তোমরা দাঁড়িয়ে থাকবে এই যে এরকম তোমাদের কাছে তোমার কাছে লাইট জ্বলবে। তো গাইস এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো গাইস এই বান্ডিলটা এলে কিন্তু আমি অবশ্যই বের করবো, আমার কিন্তু খুবই ভালো লেগেছে এই বান্ডিলটা, গোটা বান্ডিলের সব কিছুটাই কিন্তু আমার ভালো লেগেছে গাইস। তোমাদেরকে ভালো লেগেছে কিনা অবশ্যই গাইস বলো। আর গাইস তোমাদের জন্য আমি এতটা কষ্ট করে ভিডিও বানাই, আগের জিনিস আগেই দেখিয়ে দিই গাইস সব কিছু। তো গাইস একটা কিন্তু লাইক পাওয়া যাবে না তোমাদের কাছ থেকে, যদি গাইস ভালো মনে হয় তাহলে কিন্তু একটা অবশ্যই লাইক করে দাও। আর গাইস আজকের ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের কাছে কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই গাইস তোমরা বলতে পারো গাইস, আমি পরবর্তী ভিডিওতে তার উত্তর নিয়ে অবশ্যই আসবো। Thanks for watch this my video.